নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ছোলার ডাল আর সোয়াবিন দিয়ে ভীষণ হেলদি একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা একবার খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি। ছোলার ডাল আর সোয়াবিন দিয়ে রেসিপিটা তৈরি করার জন্য এখানে সোয়াবিন নিয়েছি একশো গ্রাম। দশ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, তারপরে জলটা খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি। আপনারা যদি গরম জলে না ভেজান সেই ক্ষেত্রে ঠান্ডা জলে ভেজালেও হবে। এখানে ছোলার ডাল আছে একশো গ্রাম, আমি দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর সোয়াবিনটা কিন্তু দু তিনবার ধুয়ে নিতে হবে। আর এই সয়াবিন আর ছোলার ডালে কিন্তু ভীষণ প্রোটিন বন্ধুরা। এমনিতেই বাচ্চারা কিন্তু ডাল একদম পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেবেন, দেখবেন খাওয়ার জন্য আর বলতে হবে না। এই ডাল আর সয়াবিনটাকে এখন আমরা কুকারের মধ্যে নিয়ে নেব। সয়াবিন তো আপনারা অনেকেই খেয়েছেন অনেক রকমভাবেই, কিন্তু আজকের রেসিপিটা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন আর ভাববেন যে আগের থেকে কেন এই রেসিপিটা আমরা জানতাম না। এখন যে কুকারের মধ্যে আমি ডাল আর সয়াবিন দিচ্ছি, এখানে কিন্তু পুরোটা সয়াবিন দেব না, ডালটা পুরোটাই দিয়ে দেব। আর কিছুটা সয়াবিন বাঁচিয়ে রেখে দেব, ওটা আমি সাইড করেই রেখেছি আগে থেকেই। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা রসুনের কোয়া, আদা দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি। এর মধ্যে দিতে হবে তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনাদের আন্দাজ মতো দেবেন, বাচ্চাদের জন্য তৈরি করলে তাহলে লঙ্কাটা একটু কম দেবেন। আর অল্প করে নুন দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন সর্ষের তেল। এতে করে ডাল আর সয়াবিনটা খুব সুন্দরভাবে সফট হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল, খুব বেশি জল দেবেন না। কুকারটা নাড়িয়ে আমি জলের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকমভাবে জল দিতে হবে। এর মধ্যে জলটা দিতে যদি আপনাদের অসুবিধে হয় তাহলে আঙুলের কর মেপে হাফ কর জল দেবেন। কুকারটা গ্যাসের ওপর বসিয়ে দুটো সিটি তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমরা একটা মশলা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় টি স্পুন গোটা ধনিয়া। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো হিটে রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মৌরি। মৌরি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, পেট ঠান্ডা রাখতে সাহায্য করে মৌরি। দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে একটা কিংবা দুটো দেবেন। দিয়ে দিয়েছি তিনটে এলাচ আর দিচ্ছি এক টুকরো দারচিনি। এখন এই মশলাগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটা বেশি করে ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন। মাস দুয়েক পর্যন্ত আপনারা খেতে পারবেন যে কোনো সবজিতে।
এখন দেখুন এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু, আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। এই মশলাগুলো ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি সবজি তৈরি করব, তার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধ একেবারেই না থাকে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, বারো টুকরো করে দিয়েছি। আলুগুলো ছোট ছোট করে কাটতে হবে, খুব বেশি বড় করবেন না। এবার আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুটা এক মিনিট মতো ভাজার পরে এখান থেকে আমি তেলটা কমিয়ে নেব। যেহেতু সয়াবিনটা ভাজবো, আর সয়াবিন ভাজলে কিন্তু প্রচুর তেল টেনে নেয়, এর জন্য আমি তেলটা কমিয়ে নিয়েছি। এখানে আমি অল্প করে নুন দিয়ে দিলাম। তারপরে আলুটা আরও এক মিনিট মতো ভেজে নেব। ছোলার ডাল আর সয়াবিনের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, মাছ মাংস খাওয়াও ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। এখানে দেখুন এবার বাকি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। পঞ্চাশ গ্রামের থেকে কম আমি বাঁচিয়ে রেখেছিলাম। আলুর সাথে সয়াবিনটা একসাথে দিয়ে ভাজলে তাহলে তেলটা কিন্তু খুব কম লাগে। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এখন এই সয়াবিন আর আলুটা লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন আলু আর সয়াবিন কিন্তু ভাজা হয়ে গেছে, আর তেল দেখুন পুরোটাই টেনে নিয়েছে। এখন এই প্লেটের মধ্যে নাবিয়ে রাখলাম। এই একই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। যেই তেলটা নাবিয়ে রেখেছিলাম ওটা দিয়েছি, আর তার সাথে আরও টু টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে দিয়েছি। আর যদি আপনারা পেঁয়াজ রসুন পছন্দ না করেন তাহলে গোটা জিরে আর শুকনো লঙ্কা দেবেন, আর চাইলে একটু হিং দিতে পারেন। এবার দেখুন পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। পেঁয়াজটা যদি একটু নরম করে ভাজা হয় তাহলে কিন্তু পেঁয়াজের মিষ্টি ভাবটা থেকে যায়। এখানে আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু দুটো দিতে পারেন। টমেটো দেবার পরে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রাখবেন, তাহলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আপনারা আদা রসুন থেতো করেও দিতে পারেন। রসুন দিয়েছি চার কোয়া আর হাফ ইঞ্চি আদা একসাথে করে বেটে দিয়েছি। আপনারা যদি রসুন না দিতে চান তাহলে ওয়ান টি স্পুন পোস্ত বেটে দেবেন কিংবা পাঁচ ছটা কাজু বেটে দেবেন। এর মধ্যে এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম অল্প করে।
দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দু চামচ মতো দিয়েছি। এরপর খুব ভালোভাবে কষিয়ে নেব। আর যতক্ষণে টমেটোটা সফট হবে ততক্ষণে আমরা ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে নেব। এখানে মিক্সির জারের মধ্যে সব গোটা মশলাগুলো নিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু আমরা একেবারেই গুঁড়ো করব না, একটু দরদরা থাকবে তাহলে ভালো লাগবে। চলুন বন্ধুরা গ্যাসের কাছে যাওয়া যাক। এখানে দেখুন টমেটোটা পুরোপুরি সফট হয়ে গেছে। এরপরেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওপর থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা উঠে এসেছে দেখুন। আর এখানে যে মশলাটা করে রেখেছিলাম দেখুন হালকা দরদরা কিন্তু আছে, একদম গুঁড়ো হয়ে যায়নি। পুরো মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটা যেহেতু ভাজা মশলা তার জন্য কিন্তু আর খুব বেশি কষাতে হবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম মশলার মধ্যে, তারপর খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। সয়াবিন আলু মশলার সাথে কষিয়ে নিলে টেস্টটা খুব সুন্দর হবে। আগে থেকে যে ছোলার ডাল আর সয়াবিনটা আমি কুকারে দিয়েছিলাম দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ডাল কিছুটা তুলে সেটাও আপনাদেরকে হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে চাপলে পরে বুঝতে পারবেন আঙুল দিয়ে যে ডালটা কত সুন্দর সফট হয়েছে। গোটা গোটাও থাকবে, একদম গলে যাবে না। গলে গেলে তো পুরো ডাল ডাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার একটু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে এখন জল দিয়ে দেব। জলটা আপনাদের আন্দাজ মতো আপনারা দেবেন, মাখা মাখা খেতে চাইলে তাহলে জলটা কম দেবেন। এখানে যেহেতু আলুটা সিদ্ধ হওয়ার বাকি আছে তার জন্য একটু বেশি জল দিলাম। এখন সব কিছু মিশিয়ে দিয়ে তারপরে ঢেকে দেব। আর এখানে কালারটা কতটা সুন্দর হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য। এখন ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর ততক্ষণে আমরা আরও একটা কাজ করে নেব। এখানে দেখুন যে সয়াবিন আর ডাল সিদ্ধ করেছিলাম এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এটা এখন কি করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সির বড় জার নিয়ে নিয়েছি, সব কিছু একসাথেই পেস্ট করে নেব। এখানে দেখুন সব কিছু দিয়ে দিচ্ছি। এগুলো যখন পেস্ট করবেন তখন কিন্তু মিক্সিটা হালকা হালকা করে ঘোরাতে হবে, একদম পেস্ট করে নেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এর মধ্যে যে আদা রসুনটা দিয়েছি এতে করে কিন্তু খেতে দারুণ লাগবে। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা ছোলার ডাল গোটা আছে, তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। এবার একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে এই পেস্টটা ঢেলে দিচ্ছি।
আর বন্ধুরা, এটা আমি কি তৈরি করছি আপনারা হয়তো বুঝতে পারছেন, ছোলার ডাল আর সয়াবিন দিয়ে কাবাব তৈরি করছি। তার জন্য এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি একদম, একটা লঙ্কা দিয়েছি, ঝাল আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, আর হাফ ইঞ্চিরও কম আদা টুকরো করে দিয়েছি, আর বেশি করে ধনেপাতা কুচিয়ে দিলাম। অনেকেই আছে নিরামিষ পছন্দ করেন, তারা কিন্তু পেঁয়াজ রসুনটা স্কিপ করে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর একটু ঝালের জন্য কিংবা কালারের জন্য হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা মৌরি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা। এখন এই সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবেই মেখে নিতে হবে। আর এই কাবাবটা খেতে বন্ধুরা এতটা টেস্ট হয়, আপনারা কিন্তু না বানালে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের কোনোদিনও খাওয়া হয়নি বন্ধুরা এই রেসিপিটি, আর যদিও কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছিল। এখন এটা রেস্টে রেখে দিচ্ছি, ততক্ষণে তরকারিটাও দেখে নেব। দেখুন খুব সুন্দরভাবেই ফুটে গেছে, আর একটু ঝোল আছে, ঝোলটা হালকা টানিয়ে নেব। এখানে দেখুন আলুটা কিন্তু ভালোভাবেই প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে ছোলার ডালটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি দিয়েছি, আর হাফ বাটির কম কিন্তু আমি সয়াবিনের সাথে পেস্ট করে দিয়েছি। ছোলার ডালটা দেবার পরে খুব ভালোভাবে নাড়িয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশি করে কেটে রাখা ধনেপাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর দেখুন প্রায় হয়ে এসেছে, আর খুব বেশি টাইম লাগবে না। আর এই সবজিটা বানিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা যদি এই রকম গ্রেভি পছন্দ করেন তাহলে এই সময় গ্যাসটা বন্ধ করে দেবেন। এখন ঢেকে দিলাম এক মিনিটের মতো। এক মিনিট পর আবার আমি ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে নেব, খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে দেব। যেহেতু ধনেপাতাটা দিয়েছি তার জন্য কিছুক্ষণ আর ফুটিয়ে নিতে হবে। আবারও আমি ঢেকে দিলাম। তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা তুলে ফাইনালি আপনাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু ফ্রেশ ক্রিম ইউজ করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে দেখুন আলুটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব একটা প্লেটের মধ্যে। সয়াবিনের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। গরম গরম ভাত কিংবা রুটি লুচির সাথে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে সয়াবিন আর ছোলার ডালের এই অসাধারণ রেসিপিটি। আর কতটা ডিলিশিয়াস লাগছে দেখুন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে। এক ছোলার ডাল আর সয়াবিন দিয়ে দু দুটো রেসিপি আমরা তৈরি করে নেব। এখানে দেখুন কাবাবের জন্য যে মেখে রেখেছিলাম এটা আমি আরও একবার মেখে নেব। ছোলার ডাল আর সয়াবিনটা যে মেখেছি দেখুন বন্ধুরা কত সুন্দর আঠা আঠা হয়েছে। এই জন্যই বলেছি জলটা কিন্তু একদম মাপ মতো দিতে হবে। এখানে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে।
এখন আমি এর থেকে বেশি করে কিছুটা অংশ নিয়ে নেব। নিয়ে দেখুন হাতের মধ্যে এরকম গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপরে চ্যাপটা করে নেব হাতের মধ্যে ঘুরিয়ে। দেখুন এই রকম মোটা শেপ দিয়ে নেব, টিকিয়ার মতো শেপ দেব। এইভাবে কাবাবটা তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। এটাও কিন্তু ভাত রুটির সাথেও খাওয়া যাবে, এতটাই ভালো লাগে। ওপর থেকে হালকা একটু ক্রিস্পি থাকবে, আবার ভেতর থেকে সফট থাকবে, খেতেও অসাধারণ লাগে। যেহেতু ছোলার ডাল আর সয়াবিনটা সিদ্ধ করা আছে। দেখুন দুটো তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। এখানে আমি লোহার চাটু বসিয়ে দিয়েছি আর এর মধ্যে তিন থেকে চার চামচ তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি লাগবে, দিয়ে তারপরে চাটুর মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিতে হবে। এইভাবে কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করতে হবে। এরপর একটা একটা করে টিকিয়াগুলো দিয়ে দেব। টিকিয়া বলেন কিংবা কাবাব যেটাই বলেন আপনারা, এইভাবে আমি চার পিস ভেজে নেব। দেখুন সাইড করে করে দিতে হবে, একটু আস্তে আস্তে দেবেন যেন হাতে কোনো রকম ছ্যাঁকা না লেগে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রাখবেন, রেখে এক মিনিট মতো ভেজে নিতে হবে। তারপর দুটো খুন্তির সাহায্যে এইভাবে উল্টে দেবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে আমি সব কটাই উল্টে দেব। আর উল্টে দেবার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে সাত থেকে আট মিনিট সময় লাগবে এগুলো ভাজতে। আর এগুলো একটু সাইড করে দেবেন। যখন দেখবেন নিচের দিকটা বেশ লাল হয়ে গেছে তখন এগুলোকে সাইড করে দিতে হবে এই টিকিয়াগুলোকে। দেখুন আস্তে আস্তে উল্টে দিচ্ছি, আর খুব সুন্দর কালার হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার তেলের থেকে কিন্তু একটু সাইড করে রাখতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নাবিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। গরম গরম পরিবেশন করুন। একই সাথে যদি দু দুটো রেসিপি এইভাবে তৈরি হয়ে যায় বলুন তো বন্ধুরা, তাহলে কতটা সুন্দর হয়। আর এটাও কিন্তু বাচ্চারাও ভীষণ ভালো খাবে। সন্ধেবেলার Snacks হিসাবেও কিন্তু দারুণ জমে যাবে। একটা দুটো খেলেই দেখবেন পেটটাও ভরে গেছে। এখানে আমি আরও চার পিস ভেজে নেব। ঘরে যদি মাছ মাংস বা সবজি না থাকে তাহলে কিন্তু আপনারা ছোলার ডাল আর সয়াবিন দিয়ে এই দু দুটো রেসিপি তৈরি করে বাড়ির সবাইকে চমকে দিতে পারেন। টিকিয়াগুলো দেবার পর প্রথম দিকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে ভাজবেন। এখানে দেখুন বাকি চার পিসও তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা, খেতেও দুর্দান্ত লাগে। এখন আমি এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দেব যে ওপর থেকে খুব সুন্দরভাবে কিন্তু ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে খুব সুন্দর সফট হয়েছে। এই কাবাবটা কাউকে একবার তৈরি করে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা ছোলার ডাল আর সয়াবিন দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই টেস্টি হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.